পশ্চিমবঙ্গের SIR সংক্রান্ত তিনটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। তার মধ্যে সরকারি বিজ্ঞপ্তি যেমন থাকবে, তার সাথে একটা তালিকাও থাকবে। তো কীরকম বিষয়গুলো না, নিত্য নতুন election কমিশনের তরফ থেকে নতুন নতুন বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে। গতকালও একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো সেই বিজ্ঞপ্তির খুব সংক্ষিপ্ত রূপরেখা বা সংক্ষিপ্তভাবে কি বলতে চেয়েছে সেটা আমি আপনাদের সামনে যেমন তুলে ধরব, তারই পাশাপাশি অনেকেই হিয়ারিংয়ে যাচ্ছেন বা হিয়ারিং হয়তো কিছুদিনের মধ্যেই হবে, তো তাদের ঠিক কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে বুঝতে পারছেন না, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। আমি আগেও বলেছি, আবারও বলছি, এই ভিডিওগুলো বেশি করে আপনার পরিবার, পরিজন, আত্মীয়ের মধ্যে শেয়ার করুন, কারণ তার ফলে ওনারা কিন্তু এই যে SIR সংক্রান্ত যে বিভ্রান্তি সেটা কাটিয়ে উঠতে পারবেন এবং অনেক নিত্য নতুন তথ্য পাবেন। নির্ভরযোগ্য তথ্য দেওয়াই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য। আমি আগেও বলেছি, আবারও বলছি যে SIR নিয়ে আতঙ্কিত হবেন না, খুব ভালো কাজ চলছে, একটু ধৈর্য ধরুন। হ্যাঁ, টাইম টু টাইম হয়তো নতুন কিছু তথ্য আসছে ঠিকই, কিন্তু সাধারণ ভোটার হিসাবে আপনি যদি এইটুকু কষ্ট, এইটুকু সহযোগিতা যদি করেন নির্বাচন কমিশন এবং বিএলওর সাথে, তাহলে দেখবেন আমাদের দেশ গড়ার ক্ষেত্রে আমরা কিন্তু কিছুটা হলেও যোগদান রাখতে পারবো। তো এবার চলে আসি সরাসরি ভিডিওতে। দেখুন, এখানে মূলত দুটি বিজ্ঞপ্তি আমি আপনাদের সামনে তুলে ধরব। যে অর্ডার দুটি, একটি গতকাল পাস হয়েছে, একটি 27 তারিখে পাস হয়েছে। আমি বিষয়টা তুলে ধরি, তারপর কিন্তু ব্যাখ্যাটা করব। দেখুন, প্রথমেই বলে রাখি, এই যে অর্ডারটা যেটা পাস হয়েছে 29শে ডিসেম্বর 2025, তার সাবজেক্টটা কী আছে না, issues relating to the electors who are marked unmapped in BLO app but mapped with hard copy of 2002 electoral roll. এবার বিষয়টা হচ্ছে, আপনি বলবেন যে এটা তো আমরা আগেই জেনেছি যে যাদের 2002-এর যে হার্ড কপি আছে সেখানে নাম ছিল, কিন্তু বিএলও যখন অনলাইনে যখন ম্যাপিং করতে গিয়েছেন তো সেখানে কিন্তু নাম ছিল না বা নো ডেটা ফাউন্ড দেখিয়েছিল এবং তার জন্য তাদের কিন্তু হিয়ারিংয়ের নোটিশ এসছে। হ্যাঁ, এই বিষয়টা আরেকবার উল্লেখ করেছে নির্বাচন কমিশনের তরফ থেকে, তার সাথে আরেকটা বিষয় কিন্তু আছে এখানে। তো এই বিষয়টা আমি আগেও বলেছি, যাদের 2002-এর নাম ছিল, মানে আমি হার্ড কপি বলছি পেপারে, কিন্তু দেখা যাচ্ছে বিএলও যখন ম্যাপিং করেছেন তখন হয়তো কোনো কারণে নাম পাননি, নো ডেটা ফাউন্ড দেখিয়েছেন। যাদের এরকম বিষয় আছে আপনারা নিজেরাও জানেন যে আপনাদের বা আপনার পরিবারের কারো 2002-এর নাম আছে, অথচ বিএলও আপনার বাড়িতে নোটিশ দিয়ে গেছে, তাদের আমি আবারও বলছি হিয়ারিংয়ে যাওয়ার কোনো দরকার নেই, আপনি বিএলওর সাথে যোগাযোগ করুন। এখানে বিষয়টা কিন্তু ওটাই উল্লেখ করেছে কি আপনার যদি নোটিশ চলেও আসে তাহলে বিএলওদের কিন্তু কড়া অর্ডার দেওয়া হয়েছে যে আপনাদের হিয়ারিংয়ে যাওয়ার কোনো দরকার নেই। হিয়ারিংয়ে যাওয়ার পরিবর্তে আপনি বিএলওর সাথে কথা বলুন, বিএলও আপনার একটা ছবি, একটা ডকুমেন্টসের ছবি নিয়ে আপলোড করবে, আপনার কিন্তু হিয়ারিং কমপ্লিট হয়ে যাবে। তার সাথে দেখুন, এখানে একটা বিশেষভাবে একটা বিষয় আমি অনেক দিন ধরেই বলে আসছি, সেটা উল্লেখ করেছে যে 85 বছরের বেশি যাদের বয়স হয়ে গেছে, যারা বৃদ্ধ, এবং তার সাথে যারা অসুস্থ এবং তার সাথে যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম হেয়ারিংয়ে যাওয়ার দরকার নেই, বিএলওর সাথে যোগাযোগ করবেন, বিএলও বা কোনো সুপারভাইজার এসে আপনার বাড়িতে কিন্তু হিয়ারিং কমপ্লিট করে নিয়ে যাবে। আমি আবারও বলছি, 85 বছরের বেশি যারা বয়স্ক, বৃদ্ধ, অসুস্থ এবং পার্সন উইথ ডিসেবিলিটিস মানে হচ্ছে হ্যান্ডিক্যাপ যারা আছেন, তাদের কিন্তু হিয়ারিংয়ের জন্য কোথাও যাওয়ার দরকার নেই, বাড়িতে বসেই হিয়ারিং কমপ্লিট হবে। এটা হচ্ছে একটা অর্ডারের অংশ। আর একটা অর্ডার আমি দেখিয়ে দিই, যেটা 27 তারিখ 2025-এর অর্ডার ছিল, Collection of form 6, 7, 8, 6A to BLO on draft electoral roll 2025 published after the enumeration work for SIR 2026 regarding। দেখুন, ড্রাফট রোলটা যখন বেরিয়েছিল তারপরে অনেকের নামের অনেক কিছু ভুলভ্রান্তি পাওয়া গেছিলো এবং তার সাথে সাথে অনেকের নাম ছিল না। সেক্ষেত্রে নতুন নাম তোলার জন্য আমরা কি করেছিলাম না, 6 নম্বর ফর্ম ফিল আপ করেছিলাম, ফর্ম 6। যারা বাইরে থাকেন, বিদেশে থাকেন, নতুন নাম তোলার জন্য, নতুনভাবে নাম তোলার জন্য ফর্ম 6A fill up করেছিলেন, কারেকশানের জন্য ফর্ম 8 ফিল আপ করেছিলেন, আর ডিলিট করার জন্য আপনারা কিন্তু ফর্ম 7 ফিল আপ করেছিলেন। এবার এই ফর্মগুলো বিএলওদের অর্ডার করা হচ্ছে যে ফর্মগুলো যাতে কালেক্ট করে নেওয়া হয়। তার জন্য কি অর্ডার না, বিএলওদের কিন্তু কড়া অর্ডার দেওয়া হচ্ছে যে একটা সপ্তাহে ওয়ার্কিং ডেজ যতগুলি থাকে তার মধ্যে যে কোনো 3 দিন কম করে 2 ঘন্টা করে কিন্তু বুথে বসতে হবে এবং ছুটির দিনে কিন্তু 4 ঘন্টা বসতে হবে এবং সেটা কিন্তু যারা ভোটার আছে তাদেরকে জানাতে হবে, সে যে কোনোভাবেই হোক। তো আমি বলবো যারা নতুন করে নাম তুলতে চাইছেন বা কারেকশন করতে চাইছেন বা ডিলিট করতে চাইছেন নাম, তারা কিন্তু খুব তাড়াতাড়ি বিএলওর সাথে যোগাযোগ করুন। কড়া অর্ডার আছে, বিএলওরা কিন্তু বুথে বসবেন, অল্প সময়ের জন্য হলেও আপনাদের কাজ কিন্তু হয়ে যাবে। তা এই দুটো বিজ্ঞপ্তি। তার সাথে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যাদের হেয়ারিং পড়েছে কিন্তু বুঝতে পারছেন না যে কী ডকুমেন্টস লাগবে, তাদের জন্য এটা আমি নিয়ে এসেছি। দেখুন, আমি তিনটি ধাপ আমি আপনাদের দেখিয়ে দেবো, তিনটি ভাগে বিষয়টাকে বুঝিয়ে দেবো। যাদের 1/7/1987-র আগে জন্ম, তাদের শুধুমাত্র কিন্তু একটা ডকুমেন্টসই লাগবে, মানে একজনের ডকুমেন্টস লাগবে। 1/7/1987-র আগে যাদের জন্ম। যাদের 1/7/87 থেকে 2 ডিসেম্বর 2004-এর মধ্যে জন্ম, 1/7/87 থেকে 2/12/2004-এর মধ্যে, তাদের কিন্তু দুটো ডকুমেন্টস লাগবে, মানে দুজনের ডকুমেন্টস লাগবে, নিজের অথবা বাবা বা মা যে কোনো একজন, তার নিজেরটা লাগবে আর বাবা আর মায়ের মধ্যে যে কোনো একজনের। আর 2/12/2004-এর পরে যাদের জন্ম, তারা অবশ্যই তিনজনের ডকুমেন্টস নিয়ে যাবেন। তার মধ্যে নিজের থাকবে, বাবার থাকবে এবং মায়ের থাকবে। বাকি ডকুমেন্টস কিন্তু সব একই, কিন্তু কতগুলো করে লাগবে আমি কিন্তু এটা আপনাদের সামনে আর একবার তুলে ধরলাম। বাকি আপনারা জানেন, সরকারি কর্মচারী নিয়োগপত্র, পেনশন পেমেন্ট অর্ডার থেকে শুরু করে 1987 সালের আগে যদি কোনো ব্যাংকের বই থাকে, পোস্ট অফিসের কোনো বই, এলআইসির কাগজ, এগুলো দিতে পারেন, বার্থ সার্টিফিকেট দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন, মাধ্যমিকের সার্টিফিকেট দিতে পারেন। আর বলে রাখি, মাধ্যমিকের নিচে কোনো সার্টিফিকেট বা কোনো অ্যাডমিট কার্ড কিন্তু অ্যালাউ করবে না, কাজে মাধ্যমিক থেকেই শুরু হবে। মাধ্যমিকের কাগজ বা তার পরবর্তী মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশনের কাগজ কিন্তু আপনি নিয়ে যেতে পারেন, সার্টিফিকেটটা নিয়ে যাবেন।
অবশ্যই সার্টিফিকেটটা গ্রহণযোগ্য সার্টিফিকেট নিয়ে যাবেন, সার্টিফিকেট না থাকলে তখন অ্যাডমিটটা নিয়ে যাবেন। আচ্ছা, এছাড়াও পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট যেটা থাকে স্টেট লেভেলের হতে হবে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট স্টেট লেভেলের। আচ্ছা, বন অধিকার শংসাপত্র যাদের আছে, caste certificate, SC ST OBC, OBC যে ঝামেলা চলছে সেটা এখনও ক্লারিফিকেশন কিছু আসেনি, এলেই আমি জানিয়ে দেবো। আপাতত যেটা আছে ওটাই নিয়ে যাবেন। এনআরসি যেখানে যেখানে হয়েছে, এনআরসির কোনো কাগজ, জমি, বাড়ির দলিল, পর্চা ইত্যাদি, এই কাগজগুলো লাগবে। আপনার যদি 1/7/1987-র আগে জন্ম হয় তাহলে একজনের, 87 থেকে 2004-এর মধ্যে হলে যে কোনো দুজনের কাগজ, আর 4-এর পর হলে মানে 2/12/2004-এর পর হলে নিজের বাবা এবং মায়ের মনে মোট তিনজনের কাগজ কিন্তু লাগবে। তা এই ছিল মোটামুটি আজকের আপডেট। আমি চেষ্টা করলাম যতটা পারলাম আপনাদের সামনে আপডেটটা শেয়ার করার। আপনাদের বারবার বলছি, ভিডিওগুলো বেশি করে শেয়ার করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি সর্বদা চেষ্টা করব নির্ভরযোগ্য তথ্য আপনাদের সামনে তুলে ধরা। খুব ভালো থাকবেন, আবার পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ধন্যবাদ।